নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমার পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল চিংড়ি। তো পটল চিংড়ি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ। অনেক দিন চিংড়ি মাছ পটল দিয়ে খাইনি, তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে যদি রান্না করা হয় কেমন হয়। তো আমি দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে। চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে প্রথমে। তো আমি একটা কড়াই তেল দিলাম, তেলে হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়িগুলোকে। তো চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে গরম তেলে, ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে সুন্দর লাগবে, দারুণ লাগবে। তোমরাও বাড়িতে বানাবে এরকমভাবে চিংড়ি মাছ। তো এই চিংড়িগুলো খুব সুন্দর বাজার থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো আমার চিংড়ি ভাজা চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চিংড়ি ভাজা চলছে। চিংড়ি ভাজা যখনই লাল লাল হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো এখন দেখতে পাচ্ছ আমরা চিংড়িগুলোকে নামিয়ে নিচ্ছি। এই দেখো চিংড়িটা নামিয়ে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে চিংড়ি মাছগুলো। চিংড়িগুলোকে একটা পাত্রে আমরা রেখে দিলাম। এরপরে কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলটা হালকা হালকা গরম হচ্ছে। গরম হওয়ার পর আমরা কেটে রাখা পটলগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিতে হবে। তো আমি পটলগুলোকে একটু ভালোভাবে কেটে নিয়েছিলাম। এরপরে দেখতে পাচ্ছ পটলগুলোকে আমি কড়াইয়ে দিলাম, ভাজা শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এরকমভাবে পটল ভাজবে তোমরাও, পটলগুলো ভালোভাবে ভাজতে হবে। দেখতে পাচ্ছ পটল ভাজা আমার চলছে। পটল চিংড়ি খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো লাগে। তো বাড়িতে এইভাবে তোমরাও রান্না করবে, খাবে। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেল, পটলগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, কুচি করে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে হালকা হালকা করে, একটু লাল লাল বাদামি কালারের যেমন হয়। তারপরে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা, টমেটো দিলাম, দেখতে পাচ্ছ। টমেটো একটু কম দেবে, ঠিক আছে। আমি এখানে টমেটো একটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম চারটের মতন কাঁচা লঙ্কা দিলেই হয়ে যাবে। আমি সমস্ত রকম মশলা একটা পাত্রে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু মিক্স করে রেখেছিলাম। ওগুলো আমি কড়াইয়ের পাত্রে দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মশলাটা ভেজে নিচ্ছি, কত সুন্দর একটা কালার এসছে। তো আমি এখানে আলুর ব্যবহার করব, দেখতে পাচ্ছ আলু না হলে আমার খেতে ভালো লাগে না। তো আলুটা আমি দিয়ে দিলাম এখানে মশলার সাথে।
আলুটাকে হালকা করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবে, যত একটু ফুটবে ভালো করে, তত খেতে ভালো লাগবে। তো এরকম দেখতে পাচ্ছ খুব কত সুন্দর কালারটা এসছে। তো বাড়িতে এইভাবে বানাও, তোমরাও খাও, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি এরপর ভেজে রাখা যে পটলগুলো ছিল সেই পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলোকে একটু হালকা করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে এরকমভাবে, ঠিক আছে। একটু ভালো করে মশলার সাথে মাখাতে হবে। যত ভালোভাবে মাখাবে তত ভালো লাগবে, taste আসবে, স্বাদ আসবে। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, ঠিক আছে। মশলাগুলো ভাজার পর জল দিয়ে দিলাম যাতে আলুটা আমার সিদ্ধ হয়ে যায়। যদি আলুটা সিদ্ধ হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে। তো আলুটা সেদ্ধ করার জন্য আমি এখানে একটা ঢাকা দিয়ে দিলাম। এরপর চিংড়িগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এটা কত সুন্দর পটল চিংড়ি রান্না হয়েছে, খুব সুন্দর এটা। তো এইভাবে তোমরাও বাড়িতে রান্না করবে, খাবে, দেখতে পাচ্ছ দারুণ একটা অসাধারণ স্বাদ হবে। আশা করছি তোমরাও বাড়িতে রান্না করে খাবে। আর নতুন যারা আছো আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।